এই মিয়ারা, এই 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 দাঁড়ান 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 দাঁড়ান, আরে মিয়ারা দাঁড়ান না, আরে শোনেন আগে ভিডিওটা আগে দেখা যান, ওয়েট ওয়েট দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দাঁড়ান, এবার ভিডিওটা ভালো মতো দেখতে থাকেন। মুরব্বি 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 মুরব্বি, মুরব্বি মুরব্বি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মুরব্বি আবার ফাঁক পাইতে ফাঁক পাইয়ে আবার দৌড় মারতে আছেন মুরব্বি, মুরব্বি দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু হয়েছে একদম সকাল সকাল, আশা করি আপনারা সবাই ভিডিওতে সেটা দেখতে পাচ্ছেন। তো সকাল সকাল বলতে একদম অনেক সকাল সকাল, 6টার সময় হচ্ছে আমি ইনশাল্লাহ ভিডিও স্টার্ট করেছি। সেই ভিডিওটাই আপনাদের সামনে আমি এখন উপস্থাপনা করতেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা আশা করি অনেকেই জানেন, আমি বিগত একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বাসায় আমার আম্মু আছেন, তিনি খুবই অসুস্থ। আপনাদের সকলের দোয়াতে তিনি আলহামদুলিল্লাহ কিছুটা সুস্থ হয়েছে। এই কারণেই তিনি চিন্তা ভাবনা করেছে যে তিনি যাবে হচ্ছে বাড়িতে। বাড়িতে গেলে খোলামেলা পরিবেশ আছে, তিনি সুস্থ হইতে আরও কম সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ তিনি সুস্থ হয়ে যাবে। এই কারণেই মূলত তাকে বাসে উঠায় দেওয়ার জন্যই মূলত হচ্ছে এই সকালবেলার এই যাত্রা। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যেতে যেতেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির একটা বাধাগ্রস্ত হয়ে আমরা, তারপরেও তো থেমে থাকা মানুষ না, কারণ বাসে তো উঠতে হবে। That's why সেই বৃষ্টির মধ্যে যুদ্ধ করতে করতে আমরা চলে যাচ্ছি সেই বাস স্ট্যান্ডে। আমার সাথে যে আমার পার্টনার ছিল ভিডিওগ্রাফার বা এডিটর, সেও চলে গেছে সাথে। তো সব কিছু মিলায় আমি একটু আপসেটই হয়ে গেছিলাম যে ভিডিওটা আসলে আবার আমার নতুন করে একা একা তৈরি করতে হবে। তো আসলে করতে হবে, করার কিছু নাই। তো সব কিছু মিলে বাস স্ট্যান্ডে মোটামুটি চলে আসলাম। এখান থেকে লোকাল একটা বাসে উঠতে হবে। লোকাল একটা বাসে উঠে দেন যে ডিস্ট্রিক্ট যে বাসগুলো আছে সেই বাসগুলোতে যেতে হবে। তো তাদেরকে আমি আলহামদুলিল্লাহ বাসে উঠাই দিলাম। বাসে উঠাই দিয়া আমি রোডটা ক্রস করে আমিও আমার বাসে উঠে গেলাম আমার গন্তব্যে যাওয়ার জন্য, অফিসে যাওয়ার জন্য। আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন এবং এই রাস্তাঘাট আপনাদের সকলেরই আশা করি পরিচিত। তো সব কিছু মিলায়া সকালবেলা যে ভিডিওটা করেছি আলহামদুলিল্লাহ খুবই খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এখন দেখতে পাচ্ছেন ইসিবি চত্বর, দেখেন আকাশের কি অবস্থা এবং রাস্তাঘাটের কি অবস্থা, সবকিছু মিলায় কিন্তু খুবই ভালো একটা পরিবেশ। ইসিবি চত্বর হয়ে কালশি নামলাম। কালশি নামার পরে সেখান থেকে অটো নিয়ে চলে গেলাম আমার যে অফিস, সেই অফিসে। আমার অফিসটা হচ্ছে মিরপুর ডিএইচএস সংলগ্ন এলাকাতে। মাঝখানে কিছু ছবি তুলে ফেললাম, এটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম ইনশাআল্লাহ। আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই দেখবেন, অবশ্যই কিন্তু দেখবেন, ওকে। আজকে সবার ছিল ঘুম ডে, আর আমাদের অ্যাজ ইউজুয়াল কিন্তু ওয়ার্কিং ডে ছিল। তারপরও মসজিদে তো যেতেই হবে, যেহেতু আজকে ফ্রাইডে। তো আমরা সবাই মিলে সুন্দরভাবে মসজিদে যে নামাজ কালাম পড়ে দেন হচ্ছে আবার অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এটাই দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা শেষ প্রান্তে অলরেডি চলে এসেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক মিস করতেছি, ভালো থাকবেন আপনারা।